দেখো, আমরা পড়ব হচ্ছে সমাস। তো সমাসটা পড়ার আগে আমাকে জানতে হবে যে সমাস কি, কারণ আমি একটা জিনিস পড়ছি, সর্বপ্রথম আমাকে জানতে হবে সেই জিনিসটা কি। সমাস শব্দের যদি আমি অর্থ বলি, সেটা মানে হচ্ছে সংক্ষেপণ করা বা ছোট করা, ঠিক আছে? সেটা কেমন, মনে করো অনেক বড় একটা শব্দ থাকলো, সেই শব্দকে আমি ছোট করে একটা শব্দে প্রকাশ করলাম। এই যে অনেক বড় শব্দ থেকে একটা ছোট শব্দে আমি প্রকাশ করলাম, অর্থাৎ একটা একাধিক পদকে আমি একটা পদে পরিণত করলাম, এটাই হচ্ছে যে সমাস। এই সমাসের যদি আমি সংজ্ঞাটা দেখি, দেখো এই কথাই বলছে যে দুই বা ততোধিক পদকে এক পদে পরিণত করাকে, ঠিক আছে, এক পদে পরিণত করাকে, অর্থাৎ দুই বা ততোধিক, একের অধিক পদকে একটা পদে যদি আমি পরিণত করি, সেটাই হচ্ছে সমাস। একটা উদাহরণ দিই, দেখো বলছে আসল ও নকল, ঠিক আছে? এখানে দেখো কয়টা পদ আছে বলো তো? আসল একটা পদ, ও একটা পদ, নকল একটা পদ। এই যে তিনটা পদকে, এই তিনটা পদকে আমি কি করলাম, একটা পদে পরিণত করলাম, একটা পদ, ঠিক আছে? তোমরা কিন্তু আসল নকল এটা দেখে দুইটা ভেবো না। এই দেখো মাঝখানে হাইফেন দিয়ে কি হয়েছে, এটাকে কানেক্ট করা হয়েছে, মানে এটা কিন্তু একটা পদ, তোমাকে মনে রাখতে হবে। তিনটা পদ থেকে দেখো আমি একটা পদে পরিণত করলাম, মানে কি একের অধিক পদকে আমি যে এক পদে পরিণত করে ফেললাম, এটাই হচ্ছে সমাস। তাহলে কি হলো দেখো, এই যে আসল নকলকে আমি কি করলাম, একটা পদে আসল নকল পরিণত করে ফেললাম, এটাই হচ্ছে সমাস। সমাস কিন্তু অনেক কঠিন লাগে। কেন কঠিন লাগে বলো তো? আমরা ঠিক মতো বুঝি না, অথবা আমরা ভালোভাবে প্র্যাকটিস করি না। সমাস কিন্তু তোমাকে একদম ভালোভাবে জানতে হবে এবং সমাসের কনসেপ্ট তোমার একদমই ক্লিয়ার হতে হবে, কারণ তোমার অ্যাডমিশন টেস্ট পর্যন্তই সমাস কাজে লাগবে। এখন তোমার অবশ্যই এটার কনসেপ্ট ক্লিয়ার হতে হবে, তার জন্য তোমাকে ভালোভাবে বুঝতে হবে এবং কি করতে হবে বলতো, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। তোমরা কিন্তু একদম মাইন্ড সেট করে বসো যে ক্লাসটি আজকে একদম পুরোপুরি আমরা বুঝবো, একটা কথাও যেন কোনোভাবে এদিক ওদিক না যায়, ঠিক আছে? আচ্ছা দেখো, গোলাম রাবি বলছে আমার কাছে বাংলা দ্বিতীয় পত্রের কঠিন টপিক হচ্ছে সমাস। আজকে ক্লাসটা এমন ভাবে নিব আর কঠিন লাগবে না ইনশাল্লাহ, আমি বলে দিতে পারি। এবার দেখো কি বলছে, একটা সমাস, এই সমাসের কিন্তু বিভিন্ন অংশ থাকে, ঠিক আছে? সমাসের বিভিন্ন অংশ থাকে, সেই সমাসের বিভিন্ন অংশগুলো আমাকে জানতে হবে যে কোনটা বিভিন্ন অংশগুলো কি সমাসে থাকে হচ্ছে একটা ব্যাস বাক্য থাকে, একটা সমসমান পদ থাকে, একটা সমস্ত পদ থাকে, তাই না? এই যে এতগুলো বিষয় আছে এগুলো আমাদেরকে জানতে হবে। তার মানে এগুলো কি পরীক্ষায়, সেগুলো কিন্তু পরীক্ষায় খুব একটা আসতে দেখা যায় না, তারপরও জানতে হয়। তো এখানে আমি এত কিছু লিখেছি, এই এত কিছু আমি দেখবো না, সবকিছু আমি একটা স্লাইডে দেখবো। দেখি কোন স্লাইডে, এই স্লাইডে আমি সবকিছু দেখবো, প্রত্যেকটা জিনিস। এই যে দেখো একটা উদাহরণ আমি দিয়েছিলাম আসল ও নকল, এটাকে সমাস করে পেয়েছিলাম হচ্ছে আসল নকল। এটাকে আমরা এখন দেখব, সেটা কি দেখো, এটা হচ্ছে সমান চিহ্ন, ঠিক আছে? সমাসের কি থাকে বলতো? একটা ব্যাস বাক্য থাকে, একটা সমসমান পদ থাকে, একটা সমস্ত পদ থাকে। খাতায় কিন্তু তোমরা নোট ডাউন করবে, একদম ভুলবা না কিন্তু, সবাই নোট ডাউন করবা। একটা সমসমান পদ থাকে, একটা সমস্ত পদ থাকে। সমসমান পদ কোনটা? এই যে মাঝে যে সমান চিহ্ন না, সমান চিহ্নের এই যে বায়ের অংশ, সমান চিহ্নের বাম পাশের অংশটা হচ্ছে সমসমান পদ, ঠিক আছে? সমান চিহ্নের বাম পাশের অংশ সমসমান পদ, আর সমান চিহ্নের ডান পাশের অংশটা হচ্ছে সমস্ত পদ। অর্থাৎ যেই পদের, এই যে আমরা বলছি একাধিক পদকে এক পদে পরিণত করলাম, এই একাধিক যে পদ সেটা হচ্ছে সমসমান পদ, অর্থাৎ সেখানে সমস্যা রয়েছে, তাই না? এভাবে মনে রাখতে পারো, যেখানে সমস্যা রয়েছে সেটাই সমস্যামান পদ। সমস্যা রয়েছে যে একাধিক পদ, কি হবে বুঝতেছি না, এখানে সমস্যা আছে, তাহলে এটা হচ্ছে সমস্যামান পদ। আর এই সমস্যাকে আমি যখন সলভ করে ফেললাম তখন হয়ে গেল সমস্ত পদ, তাই না? অর্থাৎ যে একাধিক পদ সেটা হচ্ছে সমস্যামান পদ, আর যে একাধিক পদকে এক পদে পরিণত করলাম সেটা হচ্ছে সমস্ত পদ। এটাকে আমরা ইজিলি এইভাবে দেখতে পারি যে এই যে সমান চিহ্ন থাকবে, সমান চিহ্নের বাম পাশের অংশটা হচ্ছে সমসমান পদ, সমসমান পদ, সমান চিহ্নের বাম পাশের অংশ, আর এই যে ডান পাশের অংশ হচ্ছে সমস্ত পদ, ঠিক আছে? দেখো সমান, আমি বারবার একটা কথা কেন বলি বলতো, বারবার বলছি যাতে কোনোভাবেই একটা জিনিস তুমি স্কিপ করে না ফেলো, তাইলে একদম ভুলবা না কিন্তু। সমান চিহ্নের বাম পাশের অংশ সমসমান পদ, ডান পাশের অংশ সমস্ত পদ। সমস্যা মানে সমস্ত পদ ক্লিয়ার হয়ে গেল। এখন দেখবো ব্যাস বাক্য। ব্যাস বাক্য কি? ব্যাস বাক্যকে বলা হয় বিগ্রহ বাক্য, তাই না? ব্যাস বাক্যেরই আরেক নাম কিন্তু বিগ্রহ বাক্য। এখন যদি তোমার কোশ্চেনে আসে যে নিচের পদগুলোর বিগ্রহ বাক্য সহ সমাস নির্ণয় করে দেখাও, তো বিগ্রহ পদ দেখে কি তুমি ভয় পেয়ে যাবে? একদম না। যা বিগ্রহ পদ পদ তাই হচ্ছে আহ সমাস নিষ্পন্ন পদ বা হচ্ছে ব্যাস বাক্য, তাই না? এই যে সমসমান যে পদ, এটাই হচ্ছে ব্যাস বাক্য, ঠিক আছে? তাইলে সমসমান পদটাই হচ্ছে ব্যাস বাক্য। আমরা কি ভুলবো? তোমরা কি সবাই সমসমান পদ, সমস্ত পদ আর হচ্ছে ব্যাস বাক্য ক্লিয়ার?